শহরের একটি ব্যস্ত রেল স্টেশনে প্রতিদিনের মতোই বসেছিল এক ভিখারি। তার সামনে একটি ছোট্ট প্লাস্টিকের বাটি। রোদ, বৃষ্টি বা ঝড় কিছুই যেন তাকে থামাতে পারত না। মাঝে মাঝে কেউ তাতে কয়েন ফেলত, কেউ মুখ ফিরিয়ে চলে যেত। সে প্রতিদিন একই কথা বলত, একটু সাহায্য করুন ভাই, আল্লাহর দোহাই লাগে। কিন্তু একদিন স্টেশনে হাজির হল এক ভিন্ন রকম মানুষ। লম্বা, পরিপাটি পোশাক, চকচকে জুতা, দেখেই বোঝা যায় সফল কোনো ব্যবসায়ী বা কর্পোরেট ব্যক্তি। ভিখারির মনে হল, এই মানুষটি নিশ্চয়ই আমাকে কিছু ভালো দেবেন। সে হাত বাড়িয়ে বলল, সাহেব, একটু সাহায্য করুন। লোকটি কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন, তারপর হঠাৎ বললেন, তুমি প্রতিদিন মানুষের কাছে চাও, কখনো কাউকে কিছু দিয়েছ? ভিখারি খানিকটা লজ্জিত হয়ে উত্তর দিল, সাহেব, আমি তো ভিখারি, আমার কিছুই নেই, আমি কি দিতে পারি? লোকটি মৃদু হেসে বললেন, যার দেওয়ার কিছুই নেই সে পাওয়ার অধিকার রাখে না। আমি ব্যবসায়ী, আমি শুধু লেনদেন বুঝি। যদি কিছু দিতে পারো তাহলে কিছু পাবে, না হলে নয়। এই বলে তিনি ট্রেনে উঠে চলে গেলেন। ভিখারির হৃদয়ে কথাগুলো গভীরভাবে গেঁথে গেল। সে সারা দিন চিন্তা করল, আমি তো মানুষ থেকে শুধু নিচ্ছি, কিন্তু কখনো কিছু দিইনি। কিন্তু আমি কি দিতে পারি? পরদিন সকালে সে স্টেশনের পাশে কিছু ফুলের গাছ দেখতে পেল। গাছে ফুটে আছে ছোট ছোট সুন্দর ফুল। তার মনে হল, যদি আমি কারোর দেওয়া টাকার বদলে একটা ফুল দিই, তাহলে সেটা একটা লেনদেন হয়ে যাবে। এই ভাবনা তাকে আন্দোলিত করল। সে কয়েকটি ফুল তুলে নিল। তারপর যখন কেউ তাকে কিছু টাকা দিত, সে খুশি হয়ে একটা ছোট্ট ফুল দিয়ে দিত। মানুষজন অবাক হতো, কিন্তু খুশিও হতো। অনেকেই বলতো, এই প্রথম কোনো ভিখারির কাছ থেকে কিছু পেলাম। দিন যত যাচ্ছিল, ভিখারির পরিচিতি বাড়ছিল। স্টেশনের ফুলওয়ালা ভিখারি নামে মানুষের ভালোবাসা এ সম্মানের সঙ্গে তার রোজগারও বাড়তে থাকল। একদিন আবার সেই লম্বা লোকটি স্টেশনে এলো। এবারও ভিখারি তার দিকে এগিয়ে গিয়ে বলল, সাহেব, আজ আমার কাছেও আপনাকে দেওয়ার মতো কিছু আছে। সে একগুচ্ছ ফুল বাড়িয়ে দিল, আর লোকটি হাসি মুখে কিছু টাকা দিল। লোকটি বিস্মিত হয়ে বললেন, আজ তুমি সত্যিকার অর্থে একজন ব্যবসায়ী হয়ে গেছ। ভিখারির চোখে জল চলে এলো। সেদিন সে প্রথম বুঝল, সম্মান পাওয়ার জন্য আগে নিজেকে সম্মান করতে হয়। এরপর সে ঠিক করল, শুধু ভিক্ষার উপর নির্ভর না করে ফুল বিক্রি করবে। স্টেশন থেকে জমানো টাকায় একটি ছোট ঠেলা কিনল। প্রতিদিন সকালে ফুল সংগ্রহ করত, তারপর বিক্রি করত। ধীরে ধীরে তার ব্যবসা বাড়তে লাগল। সে এখন শুধুমাত্র টাকাই কামাচ্ছে না, মানুষের ভালোবাসাও পাচ্ছে। ছয় মাস কেটে গেল। একদিন একই ট্রেনে আবার দেখা হল সেই লম্বা লোকটির সঙ্গে। এবার সেই ভিখারির গায়ে ছিল পরিষ্কার পোশাক, চোখে আত্মবিশ্বাস। লোকটি চিনতে পারল না, বলল, আপনাকে তো আগে কখনো দেখিনি। ভিখারিটি হেসে বলল, আমরা তৃতীয়বারের মতো দেখা করছি সাহেব। প্রথমবার আপনি বলেছিলেন দেওয়ার যোগ্য না হলে নেওয়ারও অধিকার নেই। সেই দিন আমার জীবন বদলে গিয়েছিল। লোকটি তখন চিনতে পারলেন, চোখ বড় বড় করে তাকিয়ে বললেন, তুমি সেই ভিখারি? ভিখারি এবার শান্ত গলায় বলল, হ্যাঁ সাহেব, কিন্তু এখন আমি আর ভিখারি নই, এখন আমি একজন ফুল ব্যবসায়ী। আপনি আমাকে জীবনের আসল পাঠ শিখিয়েছেন, দেওয়ার মধ্যেই পাওয়া লুকিয়ে থাকে। আমি আপনাকে ধন্যবাদ জানাতে এসেছি। লোকটি তার কাঁধে হাত রেখে বললেন, তুমি নিজেকে বদলেছ, এটা আমার নয়, তোমার কৃতিত্ব।
ভিখারি বলল, আপনি চোখ খুলে না দিলে আমি কোনোদিন বুঝতেই পারতাম না আমি শুধু চাই না, আমিও দিতে পারি। এই গল্পটি আমাদের শেখায়, সফলতা কখনো বাহ্যিক পরিস্থিতির উপর নির্ভর করে না, এটা নির্ভর করে আপনার চিন্তা ও মানসিকতার উপর। আপনি যদি নিজেকে শুধু গ্রহীতা ভাবেন, তাহলে সারা জীবন কিছু চেয়ে যাবেন। কিন্তু আপনি যদি নিজেকে দাতা ভাবতে শুরু করেন, তবে একসময় অন্যরাও আপনাকে সম্মান করবে এবং আপনার কাছ থেকেও কিছু নিতে চাইবে। জীবনে সম্মান, অর্থ বা সাফল্য সবকিছু শুরু হয় আপনার নিজের মানসিকতা থেকে। সুতরাং বন্ধুরা, আপনারাও ভাবুন, আপনি কি দিতে পারেন। সেটা হতে পারে একটা হাসি, একটা সাহায্যের হাত। ভালোবাসা দিতে শিখুন। জীবন একটি লেনদেনের খেলা। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। সাকসেস ডায়েরি বিডি, নতুন গল্পের জন্য সাথে থাকুন।